धक्का मारा Rahul Gandhi ने?
हाँ, Rahul Gandhi ने।
Rahul Gandhi ने धक्का मारा?
Rahul Gandhi ने।
धक्का मारा Rahul Gandhi ने?
हाँ, Rahul Gandhi ने।
Rahul Gandhi ने धक्का मारा?
Rahul Gandhi ने।
देखिए देखिए हाँ हाँ किया है किया है, मगर ठीक है ठीक है, कोई कोई मतलब धक्का मुक्की से हमें कुछ होता नहीं है।
আব কি বার চারশো পার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এরকমই একটা ডাক দিয়েছিল নরেন্দ্র Modi র BJP. তারপরে ভোটের ফলাফলে কি হয়েছিল আপনারা সবাই জানেন। দুশো চল্লিশের ঘরে আটকে গিয়েছিল BJP এবং পরবর্তীকালে টিডিপি, চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউ নীতিশ কুমারের সাহায্যে কেন্দ্রে তৃতীয়বারের জন্য নরেন্দ্র Modi সরকার গড়েন এবং প্রধানমন্ত্রী হন। এক দলের অবশ্য এতটা বড় ক্ষমতা না পাওয়াই উচিত বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা, কিন্তু যদি উল্টোটা হতো, যদি Congress এর জোট জিতত, আইএনডিআই এর জোট জিতত, তাহলে এই দেশের প্রধানমন্ত্রী হতেন কে? Rahul Gandhi, যিনি আজকে সাংসদ হিসাবে সংসদের বাইরে রীতিমতো গুন্ডামি করলেন। Rahul Gandhi এবং Congress এর নেতারা এমন গুন্ডামি করলো যে দুজন BJP সাংসদকে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, একজন আইসিইউতে ভর্তি হয়েছেন। অবিশ্বাস্য কাণ্ড। এর আগেও আপনারা দেশে Congress এর প্রধানমন্ত্রী দেখেছেন, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মনমোহন সিং, অনেককেই দেখেছেন। তাদের সঙ্গে আপনাদের মতের মিল না হতে পারে, আদর্শগত মিল না হতে পারে, কিন্তু কখনো কোনো ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হিসেবে যার নাম উঠেছে সে সংসদে দাঁড়িয়ে গুন্ডামি করছে, Rahul Gandhi র আগে এই জিনিস আগে এই ভারতবর্ষের মানুষ কোনোদিন দেখেনি। দুজন সাংসদ হসপিটালাইজ, সংসদ না গুন্ডাদের আখড়া নাকি পাড়ার ক্লাব, বোঝা দায়। কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের, শুধু দেখাবো না শোনাবো আপনাদের ঠিক কি হলো ভারতীয় সংসদে। অন্যতম লজ্জার দিন, একটা লজ্জার দিন এই মুহূর্তে ভারতীয় গণতন্ত্রে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Rahul Gandhi আমাকে ধাক্কা দিয়েছেন, সেই ধাক্কায় আমি পড়ে গেছি, আমার মাথা ফেটে গেছে। কে বলছেন এ কথা? BJP সাংসদ Pratap Sarangi. অবিশ্বাস্য ব্যাপার, একজন সাংসদ আরেকজন সাংসদের বিরুদ্ধে সংসদ চত্বরে দাঁড়িয়ে ধাক্কা দেওয়ার অভিযোগ করছেন। Rahul Gandhi এমন ধাক্কা দিলেন যে BJP র সাংসদ Pratap Sarangi পড়ে গেলেন, তার মাথা ফেটে গেল। আর Rahul Gandhi তাকে দেখতে এসে বললেন এরকম ঘটনা হয়েই থাকে, তো কি হয়েছে? এই হচ্ছে ভারতীয় রাজনীতির পাপ্পু, যে শব্দটা সুপ্রিম কোর্ট আবার নিষিদ্ধ করে দিয়েছে। যেটা আমার পেছনে স্ক্রিনে চলছে, ঠিক সেই ছোট্ট ঘটনা আপনারা একবার দেখুন যে কিভাবে এই Pratap Sarangi র মাথা ফেটে গেল এবং Rahul Gandhi কি মন্তব্য করলেন, ভালো করে দেখুন আপনারা।
आपको किसने धक्का मारा? Rahul Gandhi ने। Rahul Gandhi ने धक्का मारा आपको? कौन सी जगह पे सर? सर किस जगह पे? सर किस जगह पे? किस जगह पे?
के ऊपर में पीछे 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 और Rahul Gandhi ने आकर के एक एमपी को धक्का लगा, वो मेरे ऊपर गिर पड़ा और मैं
कहाँ चोट लगी सर आपको? कहाँ चोट लगी सर?
ये आंखों
एक बार दिखा दीजिए। ओह, ये तो बहुत खून है।
No, you want to see blood? No? They want to see.
ने धक्का मारा Rahul Gandhi ने।
हाँ, Rahul Gandhi ने।
Rahul Gandhi ने धक्का मारा।
Rahul Gandhi ने।
ने धक्का मारा Rahul Gandhi ने।
हाँ, Rahul Gandhi ने।
Rahul Gandhi ने धक्का मारा।
Rahul Gandhi ने।
देखिए देखिए, हाँ हाँ किया है किया है, मगर ठीक है ठीक है, कोई कोई मतलब धक्का मुक्की से हमें कुछ होता नहीं है।
দুজন BJP সাংসদ হসপিটালাইজড। এদের মধ্যে একজন হচ্ছেন এই Pratap Sarangi, আরেকজন হচ্ছেন Mukesh Rajput. একজনকে রীতিমতো আইসিইউতে ভর্তি করতে হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর ওই আম্বেদকর মন্তব্য নিয়ে আজকেও সংসদের অন্দরে সরকার এবং বিরোধী পক্ষের সংঘাত। Amit Shah B R Ambedkar নিয়ে মন্তব্য করেছিলেন যে কিভাবে Congress এর আমলে বি আর আম্বেদকরকে সব সময় ছোট করা হয়েছে, তার বিরুদ্ধে লাগা হয়েছে, তাকে ভারতরত্ন দেওয়া হয়নি। এবং সেই মন্তব্য কয়েক মিনিটের মন্তব্যের মধ্যে মাত্র এগারো সেকেন্ডের একটা ফুটেজ কেটে Congress বোঝানোর চেষ্টা করছে যে Amit Shah বি আর আম্বেদকরকে অপমান করার চেষ্টা করলেন। ঠিক কি হলো কালকে, যারা এখনো সেই ভিডিও ফুটেজ দেখেননি তারা দেখুন। প্রথমে সেই এগারো সেকেন্ডের ফুটেজ দেখুন, যেটা Congress এই ভারতবর্ষের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আর তারপরে দেখুন Amit Shah এর B R Ambedkar, ভারতীয় সংবিধান এবং Congress কে নিয়ে পুরো মন্তব্যটা। ওই যে কালকে বলেছিলাম না, অশ্বত্থামা হত ইতি গজ, ইতি গজের সময় আওয়াজটা করে দেওয়া হলো। এগারো সেকেন্ডের ফুটেজ এবং Amit Shah পুরোটা কি বলেছিলেন আপনারা আরো একবার দেখে নিন।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। तो सात अर्थ में आम्बेडकर जी के प्रति आपका भाव क्या है ये मैं बताता हूं। मान्यवर, आम्बेडकर जी को देश की पहली कैबिनेट से इस्तीफा क्यों दे दिया? आम्बेडकर जी ने कई बार कहा कि अनुसूचित जातियों और जनजातियों से हुए व्यवहार से मैं असंतुष्ट हूं, सरकार की विदेश नीति से मैं असहमत हूं और आर्टिकल तीन सौ सत्तर से मैं असहमत हूं। इसलिए वो छोड़ना चाहते थे, उनको आश्वासन दिया गया, आश्वासन पूरा नहीं हुआ, उन्होंने इग्नोरेंस के चलते इस्तीफा दे दिया। और एक श्री बी सी रॉय ने पत्र लिखा कि आंबेडकर और राजाजी जैसे दो महानुभाव मंत्रिमंडल छोड़ेंगे तो क्या होगा। तो नेहरू जी ने उनको जवाब में लिखा है, राजा जी के जाने से तो थोड़ा बहुत नुकसान होगा, आंबेडकर के जाने से मंत्रिमंडल कमजोर नहीं होता है। मान्यवर, ये विचार जो खड़गे जी कह रहे हैं ना, क्या आपत्ति है, जिसका विरोध करते हो उसका वोट के लिए नाम देना है कितना उचित है? क्योंकि अब आंबेडकर जी को मानने वाले पर्याप्त संख्या में आ गए हैं, इसलिए आप आंबेडकर आंबेडकर कर रहे हो। मान्यवर, मुंबई के मेयर ने एक पत्र लिखा था कि मऊ में आंबेडकर जी का स्मारक बनाना चाहिए। मऊ में जो आंबेडकर जी का जन्म स्थान था, सुझाव लिखा। उन्होंने कहा आमतौर पर स्मारक निजी पहल से बनाने चाहिए, यदि सरकार किसी प्रकार की सहायता करती है तो वो उचित नहीं होगा। उनके कितने स्मारक बने साहब? कोई स्मारक आंबेडकर जी का नहीं बना, देश भर में नहीं बना। आंबेडकर जी के स्मारक कब बने? जब भारतीय जनता पार्टी सत्ता में आई तब।
Rahul Gandhi বলছেন এরকম হতেই পারে, অর্থাৎ সংসদে ধাক্কাধাক্কি, গুন্ডামি, মাথা ফাটা, সাংসদরা হসপিটালাইজ হয়ে যাবে, এটা হতেই পারে। ওই যে বললাম না, এর আগে অনেক প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী ক্যান্ডিডেটকে আপনারা দেখেছেন, তাদের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগও আছে। তারা অনেক সময় এমন আচরণ করেছেন, এমন সিদ্ধান্ত নিয়েছেন যার ফল ভোগ ভারতবর্ষকে আজ পর্যন্ত করতে হচ্ছে। কাশ্মীর সমস্যা, পাকিস্তান সমস্যা আপনারা জানেন। কিন্তু কখন আমরা জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মনমোহন সিং কখনো দেখিনি এরা কোনো সাংসদকে এমন ধাক্কা মেরে দিচ্ছে যে মাথা ফেটে যাচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়েছিল? অ্যাকচুয়ালি Rahul Gandhi নিজের দলেরই একজন সাংসদকে ধাক্কা দিয়েছিলেন, তিনি পড়েন এই Pratap Sarangi র উপর, Pratap Sarangi পড়ে যান এবং মাথা ফেটে যায়। Rahul Gandhi পরবর্তীকালে কি বললেন সেটাও আপনারা দেখুন।
नहीं आती है क्या राहुल? क्या शर्म नहीं आती है? क्या शर्म नहीं आती है? गुंडागर्दी करते हो, बूढ़े को गिरा दिया जाता है। इतना कौन सा इतना कौन सा
He has pushed me. इन्होंने धकेला मुझे।
He has not pushed you. He has not pushed.
This is not the way. पता नहीं आपके, शांत हो जाए, आपके कैमरा में होगा। ये पार्लियामेंट की एंट्रेंस है, इसमें मैं अंदर जाने की कोशिश कर रहा था तो BJP के एमपी जो थे उस वो मुझे ऐसे रोकने की कोशिश कर रहे थे, धकेल रहे थे और मुझे धमका रहे थे, तो वो हुआ है।
नहीं नहीं, देखिए देखिए, हाँ हाँ किया है किया है, मगर ठीक है ठीक है, कोई कोई मतलब धक्का मुक्की से हमें कुछ होता नहीं है, आ, मगर ये एंट्रेंस है पार्लियामेंट हाउस की और हमारा हमारा अधिकार है अंदर जाने का, और BJP के जो मेंबर्स हैं वो हमें अंदर जाने से रोक रहे हैं।
Congress সাংসদরা সংসদের মকরদ্বার আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন। BJP সাংসদরা সেই সময় সংসদে প্রবেশ করতে চাইলে Congress এর তরফ থেকে তাদেরকে বাধা দেওয়া হয় এবং ধস্তাধস্তি শুরু হয়। অর্থাৎ আমি একজন সাংসদ, আমি সংসদে প্রবেশ করব, Congress গুন্ডামি করে ঢুকতে দেবে না। কি অবিশ্বাস্য ব্যাপার! ভারতবর্ষের মানুষ কাদেরকে পাঠিয়েছে সংসদে সাংসদ নির্বাচন করে? অন্য দলের সাংসদদের, সরকার পক্ষের সাংসদদের, শাসক দলের সাংসদদের সংসদে ঢুকতে দেওয়া হবে না। ঢুকতে যাওয়ার চেষ্টা করলেই ধাক্কা ধাক্কি, রীতিমতো ধাক্কা দিয়ে এমন ভাবে ফেলে দেওয়া হলো, দুজন BJP সাংসদ হাসপাতালে ভর্তি হলেন। একজন আইসিইউতে আছেন, একজনের মাথা ফেটে গেছে, তাকেও হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। ভাবতে পারছেন কোন জায়গায় এই ভারতবর্ষের মানুষ ভোট দিয়ে কাদেরকে ভোট দিয়েছে এবং এই দেশকে কোথায় নিয়ে গেছে? সংসদে হাতাহাতি হচ্ছে, BJP সাংসদদের সংসদে ঢুকতে বাধা দিচ্ছে Congress এর সাংসদরা। এবং সেখানে দেখলাম IT cell, BJP র IT সেলের প্রধান অমিত মালব্য, তিনি রীতিমতো এক্স হ্যান্ডেলে পোস্ট দিলেন এবং সেখানে তিনি লিখছেন, গান্ধীদের ঔদ্ধত্য আরো একবার সামনে চলে এলো, গান্ধীরা শারীরিক হেনস্থা পর্যন্ত করছে, সংসদে গুন্ডামি Rahul Gandhi এবং Congress এর সাংসদদের। অবিশ্বাস্য ব্যাপার। ভারতীয় সংসদে আজকে যেটা ঘটলো কালো অক্ষরে লেখা থাকবে যে Congress এর সাংসদরা সংসদে রীতিমতো গুন্ডামি করলেন এবং এমনভাবে তারা হাতাহাতি করলেন, ধাক্কাধাক্কি করলেন, দুজন BJP সাংসদকে হাসপাতালে ভর্তি করতে হল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন The News Bangla. আমরা ভারতীয় রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।